কাজ করাতে হবে।
কিন্তু আমি কি করি?
0 action.
তিনি জানে আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার এখানেই থাকতে হবে।
কে বলেছে তোর কোনো যাওয়ার জায়গা নেই? আমি তো আছি, তুই আমার সাথে থাকবি না, আমার ঘরে যাবি। হ্যাঁ,
Action.
কে বলেছে তোর যাওয়ার কোনো জায়গা নেই? আমি তো আছি। আবার দি।
Roll camera action.
কে বলেছে তোর যাওয়ার কোনো জায়গা নেই? আমি তো আছি, তুই আমার সাথে যাবি, তুই আমার। আবার দিতেছি, দাঁড়াও।
কে?
Camera
হুম হুম
3, 2, 1, 0 action.
কে বলেছে তোর কোনো যাওয়ার জায়গা নেই?
আচ্ছা একটু চুপ।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে বলেছে তোর কোথায় যাওয়া যায়? কথা বলো না।
আপু অ্যাকশন।
আমি।
কে বলেছে তোর কোথায় যাওয়ার জায়গা নেই? আরে তুই আমার সাথে যাবি, তুই আমার ঘরে থাকবি। আর শোন, আমার একটা ছোট্ট ঘর।
Roll
যা সব নিয়ে আয়, আমি পুকুর পাড়ে তোর জন্য অপেক্ষা করছি পুকুরে।
হুম,
camera 3, 2, 1, 0 action.
বেশ বেশ, তাহলে যা, তো সব কিছু নিয়ে আয়, আমি তোর জন্য এখানে অপেক্ষা করছি।
Camera 3, 2, 1, 0 action.
কি স্বামী আমার, আমার কোনো কষ্টই সে বুঝে না। আমি এত ব্যথা
আরো পিছিয়ে যান, দেখা যায় ক্যামেরা। Roll camera action.
কি স্বামী আমার, আমার কোনো কষ্টই সে বুঝে না। আমি এত ব্যথা পাওয়ার পরেও সে আমার দিকে ফিরেও তাকালো না। আল্লাহ, এমন স্বামী কাউরে দিও না তুমি।
কি রে মা, তুই এরকম চাঁদ মুখ